পবিত্র রমজান মাসে রোজা রাখার জন্য আমি নিয়াত করে নিয়েছি গো আল্লাহ। ও গো রব্বুল আলামিন, কালকে আমাদের পবিত্র রমজান মাস, আমি যেন প্রথম রোজা যেন রাখতে পারি। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহর নেক বান্দা বাবাজি ঈশার নামাজের পর, ঈশার নামাজ পড়ে নেওয়ার পরে বাবাজি তাহাজ্জুদের নামাজ পড়েছে, আল্লাহর কাছে দুখান হাত তুলেছে, আল্লাহ গো, ও গো রব্বুল আলামিন, কালকে যেন আমরা রোজা রাখতে পারি। এই বলে আল্লাহর নেক বান্দাটা গভীর রাত্রে আপনার দোয়া করতেছে। দোয়া করতে করতে বাবাজি মুসলমান ভাইরাও বিছানাতে ঘুমিয়ে গেছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম বিছানাতে যেমনই ঘুমিয়ে যাওয়া, সেহরির টাইম যখন হয়েছে বাবা, সেহরির টাইম যখন হলো, ওই আল্লাহর নেক বান্দার বিবি বলতেছে, স্বামী গো, আপনি বিছানা থেকে জলদি করে উঠে যান, আপনাকে সেহরি খেতে হবে। বাবা একবার ডাকে সাড়া দেয় না, দুবার ডাকে সাড়া দেয় না, তিনবার ডাকে বাবা সাড়া দেয় না। তিনার বিবি বাবাজি তিনার স্বামীর লাকে মুখে হাত দিয়েছে, স্বামী আর দুনিয়ায় বেঁচে নাই, স্বামী আর দুনিয়াতে বেঁচে নাই। এদিকে বাবাজি আল্লাহর নেক বান্দার স্ত্রী বাবাজি আপনার চোখের পানি ঝরে কান্না করতে লেগেছে, গো রব্বুল আলামিন, আমার স্বামী প্রায় 1.5 মাস আগে থেকে এই রোজা রাখবে বলে নিয়াত করেছিল। আল্লাহ গো 24 ঘন্টা সংসারে কাজ করে নিয়েছে আপনার ইবাদত করার জন্য। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, ওই মহিলাটা আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলছে, আল্লাহ গো, আমার স্বামী তো পবিত্র রমজান মাসে 30টা রোজা রাখতে পারলো না, আমার স্বামী তো তারাবি নামাজ পড়তে পারলো না, আমার স্বামী তো রোজা রাখতে পারলো না, আল্লাহ গো আমার স্বামীকে জান্নাতি বানায়া নিও। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, সোনা মানিকেরা, পবিত্র রমজান মাসে বাবাজি ওই ব্যক্তির বাবাজি জানাজার মাঠে বেরাদা তিনাকে নিয়ে গেছে। সমস্ত গ্রামের মানুষেরা বলতেছে, ওগো ভাইরা তোমরা শুনে রেখে দাও, এই যে আল্লাহর নেক বান্দা যে এখন খাটনিতে শুয়ে আছে, তিনি 1.5 মাস আগে থেকেই রমজান মাসে রোজা রাখার জন্য নিয়াত করেছিল। এবার কি নাও আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাকে দুনিয়া থেকে যেন বিদায় নিয়ে দিয়েছে, তাকে দুনিয়া থেকে তুলে নিয়েছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও সবাই পবিত্র রমজান মাসের একটা রোজাতে বাবা সবাই জানাজার নামাজ পড়ার পর আল্লাহর দরবার হাত তুলেছে, আল্লাহ গো আপনার এই নেক বান্দাটাকে জান্নাতি বানায়া নিও, নেক বান্দাটাকে জান্নাতি বানায়া নিও। বাবাজি মুসলমান ভাইরাও, সমস্ত গ্রামের মানুষেরা রোজা মুখে জানাজার নামাজ পড়লেন, রোজা মুখে দুই কান হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো রব্বুল আলামিন, এই আল্লাহ গো আপনার এই নেক বান্দাটাকে আপনি তাকে জান্নাতি বানায়া নিয়ে নাও। বাবাজি মুসলমান, আল্লাহর নেক বান্দাটার ইন্তিকাল হলো রমজান মাসে, পবিত্র রমজান মাসের 1 তারিখে বাবা তার জানাজার নামাজ হয়ে গেল, তাকে দাফন কাফনের ব্যবস্থা করা হলো। এদিকে বাবাজি নিজের নিজের বাড়ি মানুষ সবাই আপনারা চলে যায়। এদিকে বেরাদার আল্লাহর নেক বান্দার বিবিটা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আমার স্বামী আমাকে এতটা মহাব্বত করত, আমার স্বামী এতটা আমাকে ভালোবাসতো, যে স্বামী আমার 1.5 মাস আগে থেকেই রোজা রাখার নিয়াত করেছে এবং কিনা সংসারের 24 ঘন্টা কাজও করে নিয়েছে। আল্লাহ গো আপনার ইবাদত করার জন্যে। বেরাদার সালাম মুআদ্দাস সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলার পরে আল্লাহর নেক বান্দিটা বাবা ইশার নামাজ আদায় করেছে। ইশার নামাজ আদায় করার পর আমার নবী মুস্তাফার প্রতি বাবা যে আপনার দুরূদ শরীফ তেলাওয়াত করতে করতে যাই নামাজে ঘুমায়া গেছি, যাই নামাজে ঘুমায়া যাওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরাও আল্লাহর নেক বান্দিটা স্বপ্ন দেখতেছে। আল্লাহ বলছো গো আমার বান্দি গো, তুমি টেনশন করো না, তোমার স্বামীকে আমি রিয়াজুল জান্নাত দান করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা যে কথা বলাম, বাবা স্বপ্ন দেখা, বাবাজি এই সোনা মানিকেরা যখন বাবা এই কথা বলার পরে আল্লাহর নেক বান্দিটাও আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ গো আমার স্বামীকে জান্নাতে বানিয়ে নিয়েছো, এটা আপনার কাছে লাখ লাখ শুকরিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দি, তোমার স্বামীর জন্য তুমি রোজাদার মানুষদেরকে একটু পানি পান করাবে, তোমার যেটুকু সমর্থ আছে তুমি রোজাদার মানুষদেরকে খাওয়াবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও যখন বাবা আল্লাহর নেক বান্দিটার যখন স্বপ্নটা ভেঙে গেল, স্বপ্নটা যখন বাবা ভেঙে যাওয়া, বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও একদিন এলান করে দেওয়া হলো, ওগো গ্রামবাসীরা গো, তোমরা আমার বাড়িতে ইফতার করার জন্য হাজির হয়ে যাওয়া। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও গোটাই গ্রামের মানুষকে বাবা দাওয়াত করে দেওয়া হলো। ইফতারের টাইমে বাবাজি সমস্ত গ্রামের মানুষেরা হাজির হয়েছে। আল্লাহর নেক বান্দিটা পর্দার আড়ালে বলতেছে, বলো গো রোজাদার ভাইরা, তোমাদের কাছে একটা আমার আবেদন, তোমাদের কাছে একটাই আমার আবেদন, আমার স্বামী তো দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে পবিত্র রমজান মাসে, পবিত্র রমজান মাসে আমার স্বামী বিদায় নিয়ে গেছে, তোমরা একটু আমার স্বামীর জন্য মন খুলে দোয়া করো। গ্রামের মানুষেরা বলছো, গো মহিলা গো, তোমার স্বামীর জন্য তুমি এত বড় আয়োজন করেছো, আমরা রোজাদার আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করে আল্লাহ জানো তোমার স্বামীকে জান্নাত দান করো। জোর বলেন সুবহানাল্লাহ। তা আপনাদেরকে বলতে চাই রে ভাই, রমজান মাস আসার আগে সবাই নিয়াত করে নিও। আজকে পবিত্র রমজান মাসে বাবাজি মুসলমান এ সোনামানিকেরা, আজকে পবিত্র রমজান মাসের 11টা রোজা হয়ে গেল। বাবাজি কালকে রোজা আপনার 12টা হবে, এইরকম ভাবে নিয়ে আমাদের কাছে রোজা, এই রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে বাবা চলে যাচ্ছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরাও, তোমাদের এমন একটা মাস আমি দিয়েছি, এই মাসটা হলো জান্নাতি মাস, এটা হলো জান্নাতি মাস। তাই তোমরা সকলে তারাবির নামাজ পড়ো এবং কিনা তোমরা রমজান মাসে 30টা রোজা রাখো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে তার জীবনের গুনাহ খাতাগুলোকে আল্লাহ পাক আল্লাহ তাআলা মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলতেছে হৃদয়ের মাঝে একটাই বাসনা, এটা জোর হবে না, হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমরা সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমরা সোনার মদিনা। যাদের দিলে আছে নবী, যাদের দিলে আছে নবী, চিন্তা নাই সেদিন। যাদের দিলে আছে নবী, তাদের কোনো চিন্তা নাই। নবীর প্রতি দরুদ পড়ে, নবীর প্রতি দরুদ পড়ে যাব আমরা সোনার মদিনায়। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমরা সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমরা সোনার মদিনা। জোরে সুবহানাল্লাহ। তাই বাবাজি ও সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, এই পবিত্র রমজান মাস পাওয়ার পর তোমরা ভুলে যেও না। একদিন আমার নবী মুস্তাফা বাবাজি মুসলমান আপনার মসজিদে নববীতে আপনার খুতবা দিবেন জুম্মার দিনে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, আমার নবী মুস্তাফা প্রথম মেম্বারে পা দিয়েছেন, আমিন বলেছেন। দ্বিতীয় মেম্বারে পা দিয়েছেন, আমিন বলেছেন। বাবা তৃতীয় মেম্বারে পা দিয়েছেন, বাবাজি আমিন বলেছেন। নবীর সাহাবীরা বলছেন, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনাকে তো আমরা প্রত্যেক দিন জুম্মার নামাজে মেম্বারের উপর উঠতে দেখি গো নবী, আপনি তো কোনোদিন আমিন বলেন না, কিন্তু নবী গো আজকে আপনি আমিন বললেন কেন? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমার নবী বলছো গো আমার সাহাবীরা গো, আমি যেটা দেখতে পাই তোমরা সেটা দেখো না। জোরে বলেন সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন, গায়বের সংবাদদাতা নবী, নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছ গো আমার সাহাবীরা, আমি যখন মেম্বারের প্রথম সিঁড়িতে যখন পা দিলাম, আমার সম্মুখে জিবরিল আমিন দাঁড়িয়ে, জিবরিল আমিন দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়ার পর বাবাজি মুসলমান ভাইরা, নবীর সাহাবীরা বলছে, নবী গো আপনার সামনে যখন জিবরিল আমিন দাঁড়িয়েছিল কি বলতেছিল? বলতেছ গো আমার সাহাবীরা গো, জিবরিল আমিন বলতেছে, বলো গো দয়াল নবীজি, যারা পবিত্র রমজান মাস পেয়ে যারা রোজা করতে পারলো না, তারা যেন ধ্বংস হয়ে যাক। ওগো আমার সাহাবীরা গো, আমি তখন প্রথম মেম্বারের সিঁড়িতে যখন পা দিয়েছি, আমি তখন আমিন বলেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর সাহাবীরা বলছে, ওগো দয়াল নবীজি, আপনি দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন, আমিন বললেন, এটার কারণটা কি বলুন না? আমার গায়েবের সংবাদদাতা নবী বলতেছে, ওগো আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, হযরত জিবরিল আমিন বলতেছিল আমাকে, ওগো দয়াল নবীজি গো, যারা বাপ মার সেবা করলো না তারা যেন ধ্বংস হয়ে যাক। তখনই আমি দ্বিতীয় সিঁড়িতে যখন পা মুবারক রাখলাম, আমি আমিন পড়েছি। জোরে বলেন। নবীর সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করতে চাই গো দয়াল নবীজি, আপনি যখন তিন সিঁড়িতে যখন পা রাখলেন, তিন নম্বর সিঁড়িতে পা রাখলেন, আপনি আমিনটা বললেন কেন গো নবী, একটু বলুন না। আমার নবী বলতে চাও গো আমার সাহাবীরা, তবে শুনে রেখে দাও, হযরত জিবরিল আমিন আমাকে বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যারা আপনার নাম শোনার পর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুরূদ পড়বে না, তারা যেন ধ্বংস হয়ে যাক। ওগো আমার সাহাবীরা, তার জন্য 3 নম্বর সিঁড়িতে আমি আমিন পড়েছি। তাইলে বাবা যে মুসলমান ভাইরাও, এখানে বোঝা গেল যারা রমজান মাস পাওয়ার পর রোজা করতে পারলো না, বাবাজি তারা যেন ধ্বংস হয়ে যাক। জিবরিল আমিন বললেন, আমার নবীজি আমিন বলেছেন। আমার নবী বলতেছে, ওগো আমার উম্মত উম্মতানেরা, তোমরা শুনে রেখে দাও, পবিত্র রমজান মাসে তোমরা রোজা করবে, পবিত্র রমজান মাসে তোমাদের শরীরটাকে পাক রাখবে, পবিত্র রমজান মাসে তোমরা সকলে নেকির কাজ করবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, তারাই হবে মরার পরে জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই বাবা বোঝা গেল, যারা পবিত্র রমজান মাসে রোজা করবে না তারা ধ্বংস হয়ে যাবে। বেরাদুল ইসলাম মাদ্রাসা মানিকেরাও, এ সোনা মানিকেরাও, তা আপনাদেরকে বলতে চাই, এই পবিত্র রমজান মাস পাওয়ার পর কেউ অবহেলা করো না। এখন বাবা রমজান মাসে রোজা রাখতে গেলে কেউ বলতে চায় আমার পেটে গ্যাস হয়ে যায়, কেউ বলতে চায় আমার পেটে অম্বল হয়ে যায়, কেউ বলতে চায় আমার শরীরটা দুর্বল হয়ে যায়, কেউ বলতে চায় আমার শরীরে মাংসগুলো আপনার কমে যায়। কিন্তু না রে ভাই না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরা, পবিত্র রমজান মাসে 30টা যারা রোজা রাখতে পারবে তাদের জন্য শরীরের হলো যাকাত।
বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, তা আপনাদেরকে বলতে চাই, আমরা সবাই নবীকে মহব্বত করব, পবিত্র রমজান মাসে রোজা করব, আমরা নবীকে ভালোবাসবো, তারাবি নামাজ পড়ব, নবীকে মহব্বত করব, নবীর সুন্নাতকে মেনে চলবো, নবীকে মহব্বত করব, আমরা সকলে নবীকে মহব্বত করব, আর আমরা মরার পরে জান্নাতি হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখো বলতেছে নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। জোরে বলেন, নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কোরআনে, আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান জমিনে। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান জমিনে, সব কিছু আপনার অধীনে, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছিলেন যখন মায়ের পেটে, বাবা গেছিলেন ব্যবসাতে। নবী যখন ছিলেন মায়ের পেটে, বাবা গেছিলেন ব্যবসাতে। আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলো মা আমিনা। আসার পরে ফিরে এলো না, স্বামী হারা হলো মা আমিনা। নবী ছাড়াও জান্নাত পাবো না, প্রিয় নবীকে ভুলে যেও না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা বলে ও গো আমিনা, বাবা বলে ও গো আমিনা, আমি থাকিতে চিন্তা করো না। বাবা বলে ও গো আমিনা, আমি থাকিতে চিন্তা করো না, যিনি আছে তোমারই গর্ভেতে, যিনি আছে তোমারই গর্ভেতে, সারা বিশ্বের তুলনা হবে না। যিনি আছে তোমারই গর্ভেতে, সারা বিশ্বের তুলনা হবে না। নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। জোরে কোন সুবহানাল্লাহ। তাই বাবাজি মুসলমান ভাইরাও, এ সুদামানিকেরাও, তাইলে বাবু দেখালো আমরা নবীকে ভুলবো না। আর তারা নবীকে ভুলে যাবে, তারা বাবাজি মরার পরে জান্নাতি হবে না, জান্নাতি হবে না। বাবাজি মুসলমান ভাইরাও, যারা নবীকে মোহাব্বত করে না, যারা নবীর প্রতি দুরূদ পড়ে না, যারা নবীর প্রতি সালাম পড়ে না, বাবাজি মুসলমান ভাইরাও, তারা কখনো জান্নাত পাবে না। তাই বাবাজি মুসলমান, আমরা নবীকে চিনবো, নবীকে ভালোবাসবো, মরার পরে জান্নাতি হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। তাই কবি বলতেছে, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে বলেন, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আর এই কথা ওবায়দুল ইসলামের নয়, লেখা আছে পবিত্র কোরআনের পাতায়। এ কথা ওবায়দুল ইসলামের নয়, লেখা আছে পবিত্র কোরআনের পাতায়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে বলতে চাই, আগে নবীকে চিনো, নবীকে যারা চিনে নিয়েছে বাবাজি তারা খোদাকে পেয়ে গেছে। তাই বাবাজি মুসলমান ভাইরা, নবীকে মোহাব্বত করব, নবীকে ভালোবাসবো, নবীর প্রতি দুরূদ পড়ব, নবীর প্রতি সালাম পড়ব। বাবাজি দেখবেন মরার পরে আপনি জান্নাতি হয়ে গেছেন। তাই বাবাজি মুসলমান ভাইরা, সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাই, কাল কিয়ামতের ময়দানে নবী ছাড়া কোনো গতি নাই। আছে নাকি বাবা? গতি নাই, গতি নাই। যে নবী কাল কিয়ামতের ময়দানে বাবাজি উম্মতের জন্য কান্না করবে, কোন নবীগণ কাঁদবে না। আমার হাবিবুল্লাহ নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ছাড়া কোনো বাবা গতি নাই। তা আপনাদেরকে বলতে চাই, আমরা নবীকে চিনব, নবীকে মোহাব্বত করব, নবীকে ভালোবাসবো, দেখবেন বাবা মরার পরে জান্নাতি হওয়া যাবে। আপনাদেরকে বলতে চাই রে ভাই, আমরা যে খোদার কাছে দোয়া করে যদি নবীর ওসিলা দিয়ে দোয়া না করে, ওই দোয়াটা আসমানে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে গন্ধম ফল কে নিয়েছিল, বাবাজি 300 বছর ধরে কান্না করেছিল। বেরাদার ইসলাম কেঁদে কেঁদে চোখে ঘা করে নিয়েছে। আল্লাহ বলছো গো আদম, তোমায় কি দেখতে পাও না? আসমানের দিকে তাকাও, একটা সোনালী কালার দিয়ে নাম লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। ওই নামের ওসিলা দিয়ে যতক্ষণ পর্যন্ত দোয়া না করবে তোমার দোয়াও কবুল হবে না, তোমাকে ক্ষমাও করা হবে না। হযরত আদম আলাইহিস সালাম আমার নবী মুস্তাফার নাম মোবারকটা নিয়ে বাবা দোয়া করলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে বাবাজির সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক ক্ষমা করে দিলেন। তাই বলতেছে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতে বিছানাতে, সাকারাতে বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, জোরে বলেন, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলে ওয়ালা রে। মোরা যদি ডানা বালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে ওড়ে যেতাম। মোরা যদি ডানা বালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে ওড়ে যাইতাম। নিশিরাতে দেখা দিও, নিশিরাতে দেখা দিও ওগো নবীজি, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। তাহলে বোঝা গেল যে হযরত আদম আলাইহিস সালাম, বাবাজি মুসলমান ভাইরা, বেরাদার ইসলাম, আমার নবীর ওসিলা দিয়ে বাবাজি তিনি ক্ষমা আল্লাহ করে দিয়েছে।